সম্পূর্ণ বিনা প্রতিদ্বন্দ্বিতায় মেদিনীপুর সদর ব্লকের মুড়াকাটা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে জয়লাভ করল তৃণমূল। তৃণমূল সমর্থিত পঞ্চাশ জন প্রার্থী জয়লাভ করেছেন। বুধবার স্ক্রুটনির পর দেখা যায় তৃণমূল সমর্থিত প্রার্থী রয়েছেন পঞ্চাশ জন, বিরোধী কোনো দলের প্রার্থী নেই। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল সমর্থিত এই পঞ্চাশ জন প্রার্থী সমবায় সমিতির সাতটি জোন থেকে জয়ী হয়েছেন। বুধবার বিকেলে মেদিনীপুর শহরের জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানিয়েছেন মেদিনীপুরের বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরা।
মুড়াকাটা সমবায় কৃষি উন্নয়ন সমিতি দু হাজার সতেরো সালে লাস্ট ভোট হয়েছিল এবং তখন যে সমিতি তৈরি হয়েছিল তার মেয়াদ দু হাজার বাইশ সালে শেষ হওয়ার পরে গত দু বছর ওখানে অ্যাডমিনিস্ট্রেটর কাজ চালাচ্ছিল। এবারে আবার নতুন করে গভর্নমেন্টের তরফে সমস্ত কোঅপারেটিভ, আরবান এবং রুরাল কোঅপারেটিভ এবং যেগুলো আমাদের কৃষি যেগুলো কোঅপারেটিভ, এগ্রিকালচার কোঅপারেটিভ আছে, আপনারা জানেন যে সবগুলোতেই দু হাজার পঁচিশ সালের মার্চের মধ্যে ভোট করার কথা ঘোষণা করেছে আমাদের কোঅপারেটিভ ডিপার্টমেন্ট। সেই অনুযায়ী আমাদের মুড়াকাটা সমবায় কৃষি উন্নয়ন সমিতির আজকে যে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছিল, আজকে স্ক্রুটনির পরে পঞ্চাশটি আমাদের সিট ছিল সাতটা জোনেতে, সাতটা জোনের পঞ্চাশটা সিটেই আমরা আনকন্টেস্ট উইন করেছি। কারণ অন্য কোনো কেউই এতে প্রার্থী দেয়নি। কারণ আপনারা জানেন যে এই ভোটগুলো সরাসরি কোনো রাজনৈতিক দলের সিম্বলে হয় না, কিন্তু আমরা একটা রাজনৈতিক দল হিসাবে আমাদের দলের মনোনীত যে পঞ্চাশ জনের নাম আমরা জমা করেছিলাম, অর্থাৎ যে পঞ্চাশ জন নমিনেশন দাখিল করেছিল, সেই পঞ্চাশ জন বাদ দিয়ে আরও কয়েকজন তারা নমিনেশন দিয়েছিল, কিন্তু পরবর্তী সময়তে তারা সেগুলো উইথড্র করে নেয়। ফলে আমাদের আজকে স্ক্রুটনির পরে পঞ্চাশ জন যে এখানকার ডেলিগেট, পঞ্চাশ জনই কিন্তু আজকে জয়লাভ করেছে স্ক্রুটনির পরে। যেহেতু আর অন্য কেউ অর্থাৎ পঞ্চাশের বেশি একান্ন জন যেহেতু এখানে প্রতিদ্বন্দ্বিতা করেনি, শুধুমাত্র পঞ্চাশটা সিটের জন্য পঞ্চাশ জনই আছে সাতটা জনেতে, সেজন্য এই পঞ্চাশ জনই আজকে উইনিং বলে ঘোষিত হয়েছে। তো আমাদের এই প্রত্যেকটা জোনের মধ্যে জোন যেটা ওয়ান, তাতে আমাদের হচ্ছে সাতটা সিট আছে, জোন টুতে ছটা সিট আছে, জোন সিতে আটটা সিট আছে, জোন ডিতে ছটা সিট আছে, জোন ইতে বারোটা সিট আছে, জোন এফে ছটা সিট আছে এবং জোন জিতে পাঁচটা সিট আছে। অর্থাৎ আমরা one two three four five six seven এই সাতটা জোনে পঞ্চাশ জন প্রার্থী, পঞ্চাশ জনই আজকে জিতেছে। এবং আমরা এই নির্বাচন করার দায়িত্ব দিয়েছিলাম আমাদের ওই যে এলাকাকে নিয়ে আমাদের মুড়াকাটা সমবায় কৃষি উন্নয়ন সমিতি, সেই জোনটা পড়ে আমাদের মেদিনীপুর সদর ব্লকের অন্তর্গত এবং আমাদের মেদিনীপুর সদর ব্লক এর যিনি সভাপতি আছেন আমাদের গৌতম দত্ত, ওনাকে আমরা এটা দায়িত্ব দিয়েছিলাম। উনি আমাদের ওই জোনের সাতটা জোনের যারা আমাদের দলীয় কার্যকলাপের সঙ্গে আমাদের লিডারশিপ আছেন তাদের সবাইকে নিয়ে আলাপ আলোচনা করে খুব সুন্দর প্রসেসে, অন্তত খুব ভালো স্মুথলি প্রসেসে এই ক্যান্ডিডেটগুলো দিয়েছিলেন এবং প্রত্যেকেই ওনারা জয়লাভ করেছেন। আমি তাই জন্য আপনাদের এখানে ক্যামেরার সামনে আমাদের গৌতম দত্তকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দিলীপ দা, উনিও আমাদের আগে ব্লকের সভাপতি ছিলেন, দিলীপ দে, উনিও এই প্রসেসের সঙ্গে খুব ভালো কাজ করেছেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে বাকি সিনিয়র এখানে দেখছেন, ইনি আমাদের ওই চার নম্বর কঙ্কাবতী অঞ্চলের আমাদের দায়িত্বে আছেন গঙ্গা, ওকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। বাকি এনারা সব আমাদের প্রতিনিধি হিসাবে ওখানে জয়যুক্ত হয়েছেন এবং বাকি সবাই আজকে এসছেন। জেলা অফিসে পঞ্চাশ জনই আজকে এসছেন, সবাই এসেছে এখানে একবার আমাদের সবার সঙ্গে কথা বলার জন্য। পরবর্তী সময়তে আমাদের এখান থেকে ডাইরেক্টর আমরা ঠিক করব এবং পরবর্তী সময়তে আমরা চেয়ারম্যান যেটা হবে আমরা জানিয়ে দেবো।
বিজেপি পরিবেশের জন্য দিতে পারে।
না, আমাদের আপনারা দেখেছেন, আমি আবার বলছি, এটা অন্য জেলার ক্ষেত্রে আমি বলতে পারছি না, কিন্তু আপনারা জানেন যে যে জেলাতে পঞ্চায়েতের থ্রি টায়ার যে পঞ্চায়েত নির্বাচন, সেই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আপনাদের কোনো নিউজ মিডিয়া কি প্রিন্ট মিডিয়া কেউ দেখাতে পারেনি যে আমাদের জেলাতে কাউকে নমিনেশনে বাধা দেওয়া হয়েছে, ক্যাম্পেনিংয়ে বাধা দেওয়া হয়েছে, ভোটের ডেটে বাধা দেওয়া হয়েছে কি কাউন্টিংয়ে বাধা দেওয়া হয়েছে। তো যেখানে এত বড় পঞ্চায়েত নির্বাচনে আমরা বাধা দিইনি, সেখানে একটা মুড়াকাটা সমবায় সমিতি, তাতে আমরা কেন বাধা দিয়ে দেবো? বিজেপি নেই তো আমরা কি করতে পারি? প্রার্থী দিতে তারা পারেনি। আমাদের খোলামেলা পরিবেশে আমরা এই কাজ হয়েছে। যদি এরকম বিষয় থাকতো আপনারা নিজেরাই সেটা জানতে পারতেন।
এটা নিয়ে কতবার আপনাদের তৃণমূলের দখলে থাকবে?
আমাদের এটা নিয়ে তিনবার, এটা থার্ড টার্ম হলো আমাদের।
দাদা, এর আগের যে নির্বাচনগুলো হয়েছিল সেখানেও কি আনকন্টেস্টেড ছিল নাকি সেখানে কন্টেস্ট হয়েছিল, এবার আনকন্টেস্ট হয়েছে?
না, এর আগে কন্টেস্ট হয়েছে, এর আগে কন্টেস্ট হয়েছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service, এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।